ধর্ম হোক যার যার, বড় মা সবার।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ,
আমি স্নেহা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও।
তোমরা ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি।
আজ আমরা যাচ্ছি নৈহাটির বড়মার দর্শন করতে। আর এই বড়মার নাম আমরা বহুদিন ধরেই শুনে আসছি, কিন্তু আমাদের যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি।
তো ফাইনালি আজকে আমরা বেরিয়ে পড়েছি এই বড় মার দর্শনে।
তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওর সঙ্গে সঙ্গে মন্দিরের নানা তথ্য তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব।
আমি তো বাইক নিয়ে যাচ্ছি। আমি বাড়ি থেকে বেরিয়ে অঙ্কুরহাটি হয়ে বালি, দক্ষিণেশ্বর, ব্যারাকপুর হয়ে নৈহাটি পৌঁছবো। তবে আমি তোমাদেরকে বাইক নিয়ে যাওয়ার পরামর্শ দেবো না, তোমরা ট্রেনে কিংবা বাসে করে যাবে। তো ট্রেনে কিভাবে যাবে? শিয়ালদা থেকে যারা ট্রেনে উঠবে তারা নৈহাটিগামী যে কোনো ট্রেনে উঠলেই নৈহাটি পৌঁছে যাচ্ছ। আর যারা হাওড়া থেকে যাবে, হাওড়া থেকে ব্যান্ডেল লোকালে উঠে ব্যান্ডেলে নেমে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে নৈহাটিগামী ট্রেনে উঠে নৈহাটি নামলেই তোমরা নৈহাটি পৌঁছে যাচ্ছ। এছাড়াও চুঁচুড়াতে নেমে তোমরা লঞ্চে করেও যেতে পারো, যেটা তোমরা নৈহাটি ফেরিঘাটে পৌঁছচ্ছ। তো সেখান থেকে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগবে পায়ে হেঁটে। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি বালি ব্রিজ।
নিমিরা ব্রিজও বলে এটাকে। তো আমরা ব্রিজের উপরেই দাঁড়িয়ে আছি।
তো তোমরা দেখতে পাচ্ছ নদী বয়ে যাচ্ছে, আর এই হচ্ছে ব্রিজ। আর এখানে দাঁড়ানোর মেন কারণ হচ্ছে, তো আমরা প্রথমে বলে রাখি, আমরা তো যেহেতু যাচ্ছি,
আমরা যাচ্ছি নৈহাটি বড়মার কাছে,
আর যাওয়ার পথে আর এক মায়ের আমরা দর্শন করি। আর এক মা বলতে মানে মন্দিরটা দর্শন করে নিই।
মন্দিরটা দর্শন করে যাই, তোমাদেরকেও দর্শন করাই, তোমরাও দেখো।
তো তোমরা দেখো বালি ব্রিজ থেকে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমরা আর এখানে যাব না,
আর ওখানে যাবো না, আমরা এবারে সোজা যাবো নৈহাটির বড়মার কাছে।
নৈহাটি বড় মার কাছে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এটা দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। যাই হোক, আমরা ডান দিকের রাস্তাটা ধরছি। এই ডান দিকের রাস্তাটা ব্যারাকপুর হয়ে নৈহাটির দিকে পৌঁছাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে চলে এসেছি নৈহাটি স্টেশনের কাছে। তোমাদেরকে এইখানে একটা কথা বলে রাখি, যারা ট্রেনে করে আসবে তারা নৈহাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসবে।
আর বাইরে বেরিয়ে সেই মন্ডা মিঠাই মিষ্টির দোকানের ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে 5 মিনিট হাঁটলেই তোমরা বড়মার মন্দিরে পৌঁছে যাবে।
আজ মঙ্গলবার, শুনেছি মঙ্গলবার আর শনিবার বড়মার পুজোর জন্য প্রচুর লাইন পড়ে, আর অন্যান্য দিনে লাইনটা একটু কম পড়ে। আর এটাও শুনেছি বড়মার পুজো মানে হচ্ছে কালী পুজোর দিনকে এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়।
তোমাদের পুজো দেওয়ার সময়টাও বলে রাখি, সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি একবার পুজো হয়, তারপরে 1:30 থেকে 2:30 অবধি, আর বিকেলবেলা পুজো হয় বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। আর যদি তোমরা সন্ধ্যা আরতি দেখতে চাও তাহলে সেটা হয় 6টার সময়।
মন্দিরে আসার রাস্তার দুপাশে পুজোর ডালা বা নানান সামগ্রী তোমরা পেয়ে যাবে। তো আমরাও সেই মতো এক জায়গা থেকে ডালা কিনে নিচ্ছি।
বড় মালা।
এটা 100 ডালা, তাই তো?
ছোট ডালা দুটো নিয়ে নাও নাকি?
তাই তো, আবার দুটো কেন নেবো?
দুটো দেবো,
না একটাই ঠিক আছে।
দুজন দেবো, দুজন নিয়ে নাও,
আমরা কি আলাদা নাকি?
এটা ইচ্ছে তোমার।
ধূপ দাও একটা, ধূপ আর
দিয়ে সব দেওয়া আছে, আলতা সিঁদুর মোমবাতি
সব দেওয়া আছে তো?
হ্যাঁ।
ওই সেই হাতের ওইটা দেওয়া আছে।
এই সুতো দিয়ে দেবে তো?
নিতে হয়, সুতো নিতে হয়, সুতো টাকা পড়া এগুলো নিতে হয়।
নিতে হয়। আচ্ছা সুতোর 10 টাকা দিচ্ছি আমি এসে। তা আমার জুতোটা
চল,
চলো এবার পুজো দিতে যাবো। তবে এখনও মন্দির খোলেনি, মন্দির খুলবে ঠিক বিকেল 4টেই। তো তার আগে আমাদেরকে লাইন দিতে হবে, মানে লাইন যত আগে দেবো তত তাড়াতাড়ি পুজো দিতে পারবো। তো লাইনে যাওয়া যাক।
4টের সময় মন্দির খুলবে, তো লাইন এখন থেকেই পড়ে গেছে, এখন থেকে লাইন। 4টে বাজে, এবার লাইন খুলে দিয়েছে,
লাইন খুলে দিয়েছে আবার কি?
মানে মন্দির খুলে দিয়েছে, আমরা লাইন।
হ্যাঁ চুপ করো, অডিও বাজিয়ে দেয়।
4টে বাজে।
আর এই যে তোমরা দেখো লাল বোর্ডে মন্দিরের কিছু নিয়মাবলী লেখা আছে, যেটা তোমরা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারো।
গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এত ভিড় দেখে আমরা ভেবেছিলাম মানে প্রচুর দেরি হবে, কিন্তু ঠিক আমাদের চিন্তাভাবনাটা ভুলই ছিল। খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে আমরা পুজো দিতে পারলাম, মানে আমাদের এটা বহুদিনের মনস্কামনা পূর্ণ হলো।
চলেই তো এখানে অনেক আছে, সব ঠাকুরের ডালা বিক্রি হচ্ছে রাস্তার দু সাইডে। এই যে ঠাকুরের ছবি, যেখানে ডালা বিক্রি হচ্ছে ওখানেই জুতো রাখা যাচ্ছে, আবার ওখানেই ওরা সব সমস্ত কিছু রেখে দিচ্ছে, ব্যাগ থেকে শুরু করে জুতো, হেলমেট সব। এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার একটুখানি গঙ্গাধারের দিকে যাচ্ছি। সামনেই গঙ্গা, গঙ্গাধারের সামনে চলে এসেছি।
সামনে যে জেটিটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট। যারা চুঁচুড়া দিয়ে আসবে চুঁচুড়া থেকে লঞ্চে উঠে এই জেটিঘাটে নামবে, তারপর তো সামনে মন্দির তোমরা দেখতে পাচ্ছ।
সব গাড়ি কেটে সামনে চল, এবার কাঁকড়া বিক্রি হচ্ছে।
কিছুক্ষণ আমরা গঙ্গার ধারে কাটিয়ে তারপর বাড়ির দিকে যাব। তো আমার ভিডিওটার বেশি বড় করছি না। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে মন্দির সম্বন্ধে তোমরা যে তথ্য পেলে নিশ্চয়ই খুব কাজে লাগবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি।